অভয় আর রাগিনীর সমস্ত জালিয়াতির মুখোশ খুলে দেয় রাজ। সে জোর করে তাদের বিয়ে মাঝপথে ভেঙে দেয় এবং রাগিনীকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। রাজ রাগিনীকে হুঁশিয়ারি দিয়েছিল যে তার জন্য অপেক্ষা করছে এক নতুন অগ্নি পরীক্ষা, যা ছিল মূলত শাস্তির। হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিকের ৩৫১তম পর্বের আপডেট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লেগে থাকলে মিষ্টি একটি কমেন্ট, ভিডিওটা লাইক দিয়ে যাবেন। রাজ যখন আইনের কাঠগড়ার মতো করে মণ্ডপের মাঝখানে এসে দাঁড়ালো, তখন রাগিনীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতেই পারেনি রাজের এই নীরবতা ছিল ঝড়ের আগের প্রস্তুতি। রাজের চোখে ছিল শুধু ন্যায় প্রতিষ্ঠার আগুন, কোনো দয়া বা করুণার চিহ্ন মাত্র ছিল না। সে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলতে শুরু করল, আজ এখানে তোমার সব নাটকের জবনিকা পড়বে রাগিনী। রাজ সরাসরি রাগিনীকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয় মণ্ডপের সমস্ত প্রিয় ভিউয়ার্স। নাটক শেষ হওয়ার পরে রাগিনী নিজেকে বাঁচাতে নানা রকম মিথ্যা অজুহাত দিতে থাকে। সে কৃত্রিম কান্না শুরু করে, রাজের মন নরম করার বৃথা চেষ্টা করে। রাজ কান্দু কান্দু গলায় বলে, বিশ্বাস করো রাজ, আমি পরিস্থিতির শিকার, আমি বাধ্য হয়েছিলাম। রাজ এবার তাকে স্পষ্ট জানিয়ে দেয় তার ছলনার নাটক আর সহ্য করা হবে না। সে কঠোরভাবে রাগিনীকে থামিয়ে দিয়ে বলে, তোমার চোখের জল এখন কুমিরের কান্না ছাড়া আর কিছুই নয়। রাজের এই রূঢ় প্রত্যাখ্যান রাগিনীর শেষ ভরসাটুকু ভেঙে দেয়। ভিউয়ার্স, অভয় এবং বরুণ সবাই মিলে তাকে বাঁচানোর শেষ চেষ্টা করে। বরুণ গোপনে অভয়কে ইশারা করে পরিস্থিতি সামাল দিতে বলে, কিন্তু অভয় তখন কিং কর্তব্য বিমূঢ়। অভয় দুর্বলভাবে প্রতিবাদ করার চেষ্টা করে বলে, এই সব রাজের বানানো গল্প। কিন্তু সে জানত এই মিথ্যা অভিযোগ এখন আর ধোপে টিকবে না। বরুণ তখন চুপি চুপি মণ্ডপ ছেড়ে পালানোর পরিকল্পনা করে। সে বুঝতে পারে এবার তারা দুজনেই ফেসে গেছে। অভয় বারবার শ্রদ্ধার উপর দোষ চাপানোর চেষ্টা করে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। রাজ তখন সকলের সামনে প্রমাণ করে দেয় যে কিভাবে লোভের বশে রাগিনী অভয়ের সাথে হাত মিলিয়ে কুণাল ও আরতির সাথে প্রতারণা করতে চেয়েছিল। সে সম্পত্তির সব দলিলে সই করানোর জন্য প্রিয় ভিউয়ার্স, অভয়ের মিথ্যা বিয়ের জালে পা দিয়েছিল। রাজ সমস্ত দলিল এবং রাগিনীর প্রতারণার অন্যান্য প্রমাণ ম্যাজিস্ট্রেটের সামনে তুলে ধরে। কুণাল, আরতি এবং অভয়ের বাবা মা রাজের পাশে এসে দাঁড়ায়। কুণাল স্বস্তির নিঃশ্বাস ফেলে আরতিকে জড়িয়ে ধরে। আরতি কাঁপা হাতে রাজের হাত ধরে কৃতজ্ঞতা জানায়, তুমি আমাদের বিশ্বাস রক্ষা করেছ ভাই। অভয়ের বাবা মা তখন লজ্জায় মাথা হেঁট করে ফেলে। তারা বুঝতে পারে তাদের ছেলের অপরাধ কত গভীর ছিল। অভয় তখন নিরুপায় হয়ে চুপ থাকে, কারণ সে বুঝতে পারে রাগিনীর এই পরিণতিতে তার নিজেরও বিপদ বাড়ছে। রাজ অভয়কেও জানায় যে তারও মুখোশ সবার সামনে খোলা, এবার তার পালা। শ্রদ্ধা শান্তভাবে দূর থেকে পুরো দৃশ্যটা দেখে, তার মুখে তৃপ্তির হাসি। ঋতুপিসি আর কীর্তি এই দৃশ্য দেখে মনে মনে খুব খুশি। তারা ফিসফিস করে বলে, আমাদের আর কিছু করতে হলো না। অভয়ের বাবা তখন কান্না জড়িত কণ্ঠে রাজের কাছে ক্ষমা চেয়ে নেন। তিনি বলেন, ছেলে আমার এমন ভুল করবে ভাবিনি। মণ্ডপে উপস্থিত বাকি আত্মীয় স্বজনেরাও রাগিনীর ধূর্ততায় স্তম্ভিত হয়ে যায়। এই ঘটনার পরে অভয়ের মায়ের মন থেকে রাগিনীর প্রতি অবশিষ্ট দুর্বলতাটুকুও কেটে যায়। তিনি মনে মনে উপলব্ধি করেন, শ্রদ্ধা কখনোই দোষী ছিল না। বরুণ পালাতে গিয়ে মণ্ডপের দরজাতেই ধরা পড়ে যায় রাজের নিযুক্ত লোকজনের হাতে। সে বারবার মুক্তির জন্য কাকুতি মিনতি করতে থাকে, কিন্তু কেউ তার কথায় কান দেয় না। অভয় শেষবারের মতো একটি সুযোগের অপেক্ষায় থাকে, যাতে সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে।
কিন্তু রাজের নিখুঁত প্রমাণাদি তার সেই আশায় জল ঢেলে দেয়। সম্পত্তির জাল দলিলগুলো রাজ সবার সামনে পুড়িয়ে দেয়, যা অভয় ও রাগিনীর শেষ স্বপ্নকেও ছাই করে দেয়। কুণাল আর আরতি নিজেদের ঘর ফিরে পাওয়ার আনন্দে রাজকে ধন্যবাদ জানায়। আরতি স্বস্তির সাথে বলে, এইবার আমরা শান্তি পাব। এই নাটকীয় ঘটনা প্রমাণ করে দেয় যে সত্য একদিন না একদিন প্রকাশিত হবেই। অভয়ের মনে প্রতিশোধের আগুন আরও তীব্রভাবে জ্বলে ওঠে। সে জানে এই অপমান সে ভুলবে না। সে শপথ নেয় রাজকে এর চরম মূল্য দিতে হবে। ভিউয়ার্স, অভয় আর রাগিনীর ভাগ্য একে অপরের সাথে এভাবে জড়িয়ে গেল। আদালত অবশেষে রাগিনীকে তার কৃতকর্মের জন্য কঠিন শাস্তি দেয়। রাগিনীর সমস্ত অহংকার চূর্ণ হয়ে যায়। একসময় যে রাগিনী নিজেকেই বাড়ির ভবিষ্যৎ মালকিন ভাবত, আজ সে পথের ভিখারির থেকেও খারাপ অবস্থায়। তার চোখের সামনে সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। মণ্ডপের একটি কোণে সে একা দাঁড়িয়ে থাকে। তার পাশে দাঁড়ানোর মতো আর কেউ অবশিষ্ট ছিল না এবং সে সম্পূর্ণ একা হয়ে যায়। রাজ তখন সমস্ত ভিড়ের দিকে একবার তাকিয়ে নিজের জয় নিশ্চিত করে। সে স্পষ্ট করে জানিয়ে দেয় যে আর কোনো জালিয়াতকে সে ক্ষমা করবে না। অভয় মাথা নিচু করে রাজের সামনে এসে দাঁড়ায়। রাজ তাকে সরাসরি পুলিশের হাতে তুলে দেয়। তোমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত বা শুরু হবে অভয়, রাজ দৃঢ় কণ্ঠে বলে। পুলিশ যখন অভয়কে ধরে নিয়ে যাচ্ছিল, তখন তার চোখ খুঁজছিল রাগিনীকে। রাগিনী তখনও হতভম্বের মতো মূর্তির মতো দাঁড়িয়েছিল। সে যেন বিশ্বাসই করতে পারছিল না যে তার সব ক্ষমতা এক লহমায় শেষ হয়ে গেল। শ্রদ্ধা ধীরে ধীরে এগিয়ে এসে কুণাল আর আরতির পাশে দাঁড়ায়। কুণাল কৃতজ্ঞতা ভরা চোখে শ্রদ্ধার দিকে তাকায়। আরতি মনে মনে প্রার্থনা করে এইবার যেন আর কোনো বিপদ না আসে। রাজ মণ্ডপে থাকে সকলকে জানায়, এবার থেকে শান্তি এবং সততা এই বাড়িতে ফিরে আসবে। অভয়ের বাবা মা চরম অনুশোচনায় ভুগতে থাকেন। তারা বুঝতে পারে তাদের অতি আদরই অভয়কে বিপথে চালিত করেছে। ঋতুপিসি আর কীর্তি একে অপরের দিকে তাকিয়ে স্বস্তির হাসি হাসে। তারা মনে মনে শ্রদ্ধাকে ধন্যবাদ জানায়। বরুণকে পুলিশ নিজেদের গাড়িতে তুলে নেয়। তার শেষ পালানোর চেষ্টাও ব্যর্থ হয়। রাজ রাগিনীর উদ্দেশ্যে বলে, তোমার জীবন থেকে এবার মিথ্যার ছলনা মুছে যাক। রাগিনীর চোখে তখন শুধু শূন্যতার আগামী দিনের ভয়। অন্যদিকে রাজ জানে এই লড়াইয়ের শেষ এখানেই নয়, নতুন কোনো চ্যালেঞ্জের জন্য সে প্রস্তুত। তবে অভয় কি এত সহজে হার মানবে? সে কি এবার রাগিনীকে ছেড়ে তার নতুন কোনো ষড়যন্ত্রের জাল বুনবে? অভয়ের বাবা মা ও কুণাল আরতির জীবনে কি অবশেষে স্বস্তি ফিরবে? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই কঠিন শাস্তির পর রাগিনী কি শুধরে যাবে, নাকি প্রতিশোধ নেবার নতুন কোনো পথ খুঁজবে? সেটা আমাকে মন্তব্যে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।